নমস্কার, আজকে দৈত্যগুরু বা দৈত্যাচার্য শুক্রকে নিয়ে আমরা আলোচনা করব। শুক্র গ্রহ অলরেডি তুলা রাশি তার নিজ রাশিতে ট্রানজিট করেছে। কবে ট্রানজিট করেছে? Second November. Second November শুক্রদেব দুপুর একটা একুশ মিনিটে তুলা রাশিতে গমন করেছে। দুপুর একটা একুশ মিনিটে তুলা রাশিতে গমন করেছে শুক্রদেব তার নিজ রাশিতে, এবং সেখানে কিন্তু অলরেডি সূর্যদেব বসে আছে। সেখানে শুক্রদেব সূর্যদেব বসে আছে। এই শুক্র দুপুর একটা একুশ মিনিট তুলা রাশিতে গমন করেছে। কতদিন থাকবে? ছাব্বিশে নভেম্বর পর্যন্ত। ছাব্বিশে নভেম্বর সকাল এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত শুক্রদেব এই তুলা রাশিতে, অর্থাৎ second November to twenty six November আপনার জন্য কি এফেক্ট দেবে আমরা এটা আলোচনা করব। আমি সবসময় যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন বারো রাশির ক্ষেত্রে এফেক্ট হয়, সেটা এই ক্ষেত্রে অন্যথা হবে না। কোনো কোনো রাশিকে একটু সতর্ক থাকতে হবে, সংযত থাকতে হবে শরীর নিয়ে, মেলামেশার ক্ষেত্রে, এক্সট্রা রিলেশনের ক্ষেত্রে, আর্থিক ট্রানজেকশন। কোনো কোনো রাশির আবার এই সময় কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হবে, বিয়ের যোগাযোগ আসতে পারে, প্রেম দীর্ঘদিন করছিলেন, প্রেমটা আপনার সাকসেস হতে বিয়ের বিয়েতে পরিণত, আপনি সম্পত্তি কেনা, বিশেষ করে ফ্ল্যাট কেনার প্ল্যান করছেন, আপনি গাড়ি কেনার প্ল্যান করছেন, আপনার পুরোনো গাড়িটা বিক্রি করে নতুন গাড়ি কিনতে পারেন, আপনাদের মধ্যে বন্ডিং ভালো, দীর্ঘদিন সম্পত্তিগত কোনো প্রবলেম চলছিল, ভালো হবে। আপনি আইনি ঝামেলায় কোনো জড়িয়ে আছেন, সেখানে আপনি জিতে যেতে পারেন। অর্থাৎ কিছু কিছু রাশির জন্য জন্য যথেষ্ট ভালো সময়। এমনকি আপনার হঠাৎ এক্সট্রা কোনো ইনকাম, একাধিক সূত্র থেকে আপনার ইনকামের রাস্তা তৈরি হবে। এই যে শুক্রের ট্রানজিট, কিছু কিছু রাশির সতর্কতা, কিছু রাশির জন্য আপনার ডেভেলপ, এবং কারোর যারা এক্সট্রা রিলেশনে আছেন তাদেরকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সতর্ক হতে হবে। এবং আপনার কারোর জীবন আবার এক্সট্রা রিলেশন আবার আসতে পারে, এক্সট্রা রিলেশনও আসতে পারে, বা যারা অবিবাহিত রয়েছেন বিয়ের যোগাযোগ আসতে পারে। চলুন তাহলে জেনে নিই কোন কোন রাশির জন্য কি এফেক্ট দেয়, কারণ বারো রাশির ক্ষেত্রেই কিন্তু এর প্রভাব পড়বে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুক্রের ট্রানজিট আপনার টুয়েলভ হাউসে হচ্ছে, আপনার টুয়েলভ হাউসে। সুতরাং আপনার জন্য কিছু কিছু জায়গায় একটু সতর্কতা এবং সংযত রাখতে হবে, বিশেষ করে আপনার পার্টনারের সাথে। পার্টনারের সাথে কথাবার্তা সংযত থাকতে, পার্টনার হেলথ নিয়ে ডিস্টার্ব হতে, আপনার কোনো কথায় পার্টনার আঘাত পেতে পারে, সেন্টিমেন্টাল ইস্যু হতে পারে, আপনি বিবাহিত হন আর অবিবাহিত হন, এবং আপনার মাঝে মাঝে শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। দেখা গেল আপনার সেক্সুয়াল কোনো ফ্যাক্টর হতে পারে, গাইনো কোনো ফ্যাক্টর হতে পারে। এইগুলো ছোটখাটো হয়, একদম হেভি কেন টুয়েলভ হাউসে ট্রানজিট হলেও শুক্র তার নিজের হাউসে রয়েছে। শুক্র তার নিজ হাউসে কখনো নেগেটিভ এফেক্ট দেবে না। আর আপনার বাচ্চার শুক্রের সিচুয়েশন ভালো তাই বৃশ্চিক রাশি, তাহলে কিন্তু এটা খুব একটা নেগেটিভ প্রভাব পড়বে না, বরঞ্চ আপনি বৃশ্চিক রাশি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনি লাভবানও হবেন। কিরকম? আপনি ফরেন ট্রাভেল, ফরেন ট্যুর বা ফরেন থেকে কোনো লাভ, যদি আপনি ফরেন রিলেটেড কোনো কাজের সাথে জড়িত আছেন সেখান থেকে আপনি লাভ পাবেন। বা বৈদেশিক কোনো সাকসেস বা বিদেশি, যদি আপনি বিদেশে থেকে নেন সেখানে আপনি লাভ পাবেন এবং বৈদেশিক মুদ্রা আপনি এখানে গেইন করতে পারবেন। আপনি ট্যুর অ্যান্ড ট্রাভেলের যে কাজ করেন সেখানে আপনি সাকসেস পাবেন। বিশেষ করে ট্যুর অ্যান্ড ট্রাভেলের যে কাজ হয় সেখানে কাজ হিডেন অর্থাৎ লুকানো কোনো লাভ বা লুকানো কোনো ম্যাটার্স সেখান থেকে আপনি ডেভেলপ করতে পারবেন। স্পিরিচুয়াল ব্যাপারটা আপনার লাভ হবে, অর্থাৎ আপনার ইনটিউশন পাওয়ার বাড়বে। এবং আপনি এই সময় কথা যখন বলবেন অপোজিট সেক্সের সাথে হোক, পার্টনারের সাথে হোক বা ফ্যামিলিতে হোক, কথাটা আগে ভেবে চিনতে থ্রো করবে। এই জায়গাগুলো মেনটেন করতে হবে, খরচের কন্ট্রোল হতে হবে। আর এই সময় বিয়ের ব্যাপারে যদি আপনি দেখে শুনে বিয়ে করতে হয়, একটু দেখে শুনে যাচাই করে নিয়ে তারপরে আপনি কনফার্ম হবেন। হটকারী সিদ্ধান্ত নেই এবং লেনদেনের ব্যাপারে একটু সতর্কতা মেনটেন করতে, লেনদেনের ব্যাপারে সতর্কতা মেনটেন করতে, তাহলে আপনার সেই এবং আপনার লাইফস্টাইল অনেক বেশি কমফোর্টেবল হবে। বাচ্চারই শুক্রের যদি ভালো থাকে আপনার লাইফস্টাইল অনেক বেশি কমফোর্টেবল। আপনি কেনাকাটি করবেন, কেনাকাটি যে খরচ হবে, আপনার দেখার সৌন্দর্য, আপনার লুকিং এর মধ্যে একটা চেঞ্জ আসবে, লুকসে চেঞ্জ আসবে। বা চুলের স্টাইল, চুলটা কালার করলেন, বার্গেন্ডি করলেন, অন্য কালার করলেন, গেট আপে চেঞ্জ করলেন, পুরো মানে যেরকম দেখতে তার চেয়ে অন্যরকম অন্যরকম ড্রেসপত্র পরলেন, মনে মনে ফুরফুরে ভাবটা তো, অর্থাৎ একটা স্যাটিসফ্যাকশন ভাব থাকবে কিন্তু আপনার, সব কিছু খারাপ হয় তা নয়। কেন শুক্র নিজের রুমে বসে আছে, নিজের হাউসে, কখন নিজের রুমে বসে ক্ষতি হয় না। এগুলো কিন্তু আপনার ডেভেলপ হয় এবং আপনি বিদেশ যা প্ল্যান করছেন সেই সাকসেসটা কিন্তু আপনি পাবেন। বিশ্বাসী এই লাভগুলো কিন্তু হবে। এটা আপনাদের আমি ওভারঅল একটা দিলাম, কারণ শুক্রের ট্রানজিট আপনার যেটা বললাম ওভারঅল একটা প্রেডিকশন। অবশ্যই আপনার বাচ্চার শুক্র যদি ভালো থাকে তাহলে কিন্তু সোনায় সোহাগা আগামী এই দিনগুলো, অর্থাৎ second November to twenty six November. যদি দেখছেন কোনো ফ্যাক্টর হয় তাহলে একটা হিরে পরে নেবেন তা কিন্তু করবেন না, বা একটা জারকন পরে নেবেন তা কিন্তু করবেন না। অবশ্যই আপনি কারোর সাথে একটু কনসাল্ট করুন। খুব বেশি আপনি শুক্র মন্ত্রে জপ করতে পারেন, দ্রাংদিং দ্রংসা শুক্রায় নম, আপনি এটা জপ করতে পারেন। হিমকুন্দ মিনালাবাং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবরক্তম ভার্গবত পরমাম্মহম, এই মন্ত্র জপ করতে পারেন। তাহলে আপনি হিরে পরে নিলেন, সরাসরি হিরে যে পড়লে আপনার স্যুট করবে is not possible, is not true.
যদি সাপোর্ট দেয় আপনি রাজা হয়ে যাবেন, রাতারাতি বড় লোক, রাতারাতি ধনী, লোকের কাছে প্রেজেন্টেশন আপনার হাই হয়ে যাবে, ফিরে এতটাই ডেভেলপিং। যদি আপনাকে না দেয়, বিনা কারণে লোকের কাছে অপমানিত হয়ে যাবেন। তাহলে বলবেন কি ট্রানজিট কি এতটা এফেক্ট দেয়? আলবাত দেয়। যদি আপনার বাচ্চার ভালো সিচুয়েশন থাকে আপনি রেজাল্ট ভালো পাবেন, নেগেটিভ থাকলেও ভালো রেজাল্ট পাবেন। সুতরাং শুক্র একটা বিশাল পাওয়ারফুল গ্রহ। যদি কার বাচ্চার শুক্র ভালো থাকে, খুব অল্প বয়সে উন্নতি, অল্প বয়সে বিয়ে হয়ে যায়, অল্প বয়সে চাকরি পায়, অল্প বয়সে সংসারী হয়, লোকের কাছে একটা প্রেজেন্টেশন তৈরি হয়, ভালো ঘরে বিয়ে হয়, লোকের কাছে গ্রহণযোগ্যতা বাড়ে, তার মানে কথাবার্তা স্পিকিং পাওয়ার, লোকের কনভিন্সিং পাওয়ার বেড়ে যায়। সুতরাং আপনারও সেটা হবে এবং ট্রানজিট আরো ডেভেলপ করবে। যদি অবশ্যই যোগাযোগ করতে হয় দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে, সবসময় বলি যারা প্রত্যেকদিন যোগাযোগ করছেন অনলাইনের মাধ্যমে সেরকমই করবেন, কোনো অসুবিধা নেই। বিদেশে যারা যোগাযোগ করছেন প্রত্যেক দিন করছেন, কোনো অসুবিধা, আমি আপ্লুত আনন্দিত, তাদের জন্যই বারবার এই কথা বলে দেওয়া। যাদের ডেট অফ বার্থ নেই, যারা ভিন্ন ধর্মের লোক, সবাই আমার কাছে আসতে পারেন, সবাই আমার কাছে প্রেডিকশন নিতে পারেন, কিন্তু সবকটাই আপনার রেমুনারেশন বেসিস। তার জন্য কি করতে হবে, এই যে আমার নাম্বারটা রয়েছে স্ক্রলে নিচে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero, এই নাম্বারে ফোন করে আপনি আপনার বুকিংটা করে নেবেন। চেম্বারে হোক, অনলাইনে হোক, দেশে হোক, বিদেশে হোক, যেরকম ভাবে হোক। আর প্রতিকার পাঠানোর জন্য আপনি যে প্রতিকার নিতে চান আপনি কুরিয়ারে পেয়ে যাবেন, সেটা আমার দায়িত্ব, কিন্তু সেটার জন্য পে করতে হবে। ভালো থাকবেন, নমস্কার।